সো এই তো ডিসপ্লে অন আছে, এখানে আপনার চলবে, তখন আপনি স্পিড দেখতে পারবেন। প্যাডেল অ্যাসিস্টটা কত সেন্সিটিভিটিতে দেওয়া আছে, এই যে এখানে এটা থেকে অ্যাডজাস্ট করা যায় 1 2 3, এটা 5 পর্যন্ত বাড়ানো যায়। এটা হচ্ছে আপনি টোটাল কতটুকু চালাইছেন সাইকেলটা, এখানে আপনি টোটাল স্পিড ইয়েটা পাবেন, কিলোমিটার পাবেন। এটা হচ্ছে আপনার চার্জিং। এবার গেলাম আমি আপনাদেরকে সেটিংগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, আমাদের ডিফল্ট সেটিং কত কত, G518-এর ডিফল্ট সেটিং হচ্ছে P01 হচ্ছে 2, 2 নম্বর কিলোমিটারে দেওয়া আছে, 3 নম্বরটা 36 ভোল্টে দেওয়া আছে, 4 নম্বরটার ভ্যালু দেওয়া আছে 10-এ, 5 নম্বর 005, 6 নম্বর এটা রিম হচ্ছে সাইজ 26 সেট করা, 26 দেওয়া, 7 নম্বরের ভ্যালু দেওয়া আছে হচ্ছে 1, 8 নম্বরের ভ্যালু আছে 30, এটা হচ্ছে স্পিড লিমিটার, 9 নম্বরের ভ্যালু হচ্ছে 0, 10 নম্বরের ভ্যালু হচ্ছে 02, 11 নম্বরের ভ্যালু হচ্ছে 02, 12-এর ভ্যালু হচ্ছে 03, 13-এর ভ্যালু হচ্ছে 12, 14-এর ভ্যালু হচ্ছে 12, 15-এর ভ্যালু হচ্ছে 31, 16-এর ভ্যালু হচ্ছে 0, 17-এর ভ্যালু হচ্ছে 1। এটা হচ্ছে ডিফল্ট সেটিং।